যত অপরাধ আমরা করি, আচ্ছা বলেন তো বুঝে করি না না বুঝে করি? হ্যাঁ, আমরা বুঝে করি, না বুঝে অপরাধ করি এমন কম। আচ্ছা, যারা নামাজ পড়ে না, আপনারা বলেন তারা কি জানে না নামাজ না পড়লে গুনাহ হয়? নামাজ পাঁচ ওয়াক্ত পড়া লাগে? যারা রমজানের রোজা রাখে না তারা কি জানে না যে রোজা রাখা লাগে? যারা যাকাত দেয় না তারা কি জানে না যে যাকাত ফরজ হলে, যাকাতের সম্পদ থাকলে যাকাত দেওয়া ফরজ? যারা বেপর্দা, বেহায়াপনা, জেনা করে তারা কি জানে না যে জেনা করা ভালো না? যারা মিথ্যা কথা বলে তারা তো এই কথা এই চিন্তা করেই মিথ্যা কথা বলে যে মিথ্যা বললে সওয়াব হয়, নাকি বলেন? তাহলে তারা এটা জানে যে মিথ্যা বললে গুনাহ হয়। আপনি দেখেন, আপনি যত অপরাধ করেন এর আমার আনুমানিক 98% অপরাধ জানার পরেই করেন।
কোরআনের জ্ঞান দিয়ে হাদিসের আলোকে সত্য পথে যেন থাকি অবিচল, তোমার ছায়া তলে কর গো কবুল প্রভু তোমারে অধম বান্দাকে।
পরে সন্তুষ্ট হয়ে গিয়েছিলেন। এই জন্য আল্লাহ পরে বলেছেন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ, যে আমি আল্লাহর রবের যে রাসূল আপনার রবের পক্ষ থেকে তাদের জন্য শুভ সংবাদ, তাদের কোনো ভয় নাই। লা তাহজান ওয়ালা তাখাফ, কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই। কারণ কোনো আযাব, কোনো যন্ত্রণা, কোনো প্রেরণা, কোনো অসম্মান তাদেরকে কখনো গ্রাস করবে না। তাদের মৃত্যু থেকে চলছে, চলবেই শুধু শান্তি আর শান্তি, ইজ্জত আর ইজ্জত, সম্মান আর সম্মান। যদি আপনি আল্লাহর হয়ে যান, আল্লাহর আইনকে, আল্লাহর বিধানকে আনন্দের সাথে মেনে নেন। এই জন্য গেল জুমায় আমরা আলোচনা করতেছিলাম যে আপনি বছরের শেষের দিকে আবার নতুন বছরের আগমনের দিকে একটি হিসাব মিলাবার পালা, যে আমরা কতটুকু ভালো কাজ করেছি, কতটুকু মন্দ কাজ করেছি। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ বলবেন আপনি হিসাব করেন আর নাই করেন, তাতে কিছু আসে যায় না, কিন্তু মালিক কিন্তু হিসাব রাখতেছেন, মালিক হিসাব রাখতেছেন। মালিকের হিসাব কখনো ত্রুটি হচ্ছে না। দুইটি মিডিয়া আপনারা আমার পেছনে রেখে দিয়েছেন, ইলেকট্রিক এবং প্রিন্টিং। একটি মিডিয়ায় লিখে যাচ্ছে, প্রিন্টিং প্রিন্ট হচ্ছে, লিখতেছে, আরেকটি মিডিয়া ভিডিও ক্যামেরা করছে। এটা সেভ থাকবে। একটি সেকেন্ড, একটি চোখের পাতার বাড়ি, একটি গোপনীয় ইশারা, অন্তরের একটি সদিচ্ছা আর বদিচ্ছাও আপনার ওই রেকর্ড আর ওই কিতাব থেকে বাদ পড়বে না। হাজার চেষ্টা করেও রদবদল পরিবর্তন করা যাবে না। আমাদের নির্বাচনী ইশতেহারে আছে এক ধরনের, আর নির্বাচিত হওয়ার পরে ইশতেহার পরিবর্তন হয়ে যায়, লেখা পরিবর্তন হয়ে যায়, আইন পরিবর্তন হয়ে যায়। কিন্তু আপনার আমার যে কেরামান কাতিবিন আর ভিডিওম্যান, এটা হাজার চেষ্টা করেও পরিবর্তন করার কোনো সুযোগ নেই। প্রিয় ভাইয়ের আমার, এই জন্যে আজকের এই বিগত এক বছরের হিসাব কার কাছে দেওয়া লাগবে? আল্লাহ তাআলার কাছে দেওয়া লাগবে। আল্লাহ তাআলা বলবেন, একরা কিতাবাকা, পড়ো তুমি তোমার কিতাবখানা। একরা আমরের সিগা, একরা পড়ো, কিতাবাকা তোমার কিতাবটা, আল্লাহর কিতাব না, আল্লাহর কিতাব তো কোরআন। এজন্য দুনিয়াতে পড়া লাগবে আল্লাহর কিতাব কোরআন, মানা লাগবে আল্লাহর কিতাব কোরআন। যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর কোরআন, আল্লাহর কিতাব কোনটা? কিতাবুল্লাহ, এর নাম কি? কোরআন। কোরআন হচ্ছে কি? কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। এই আল্লাহর কিতাব যে ব্যক্তি দুনিয়াতে বুঝবে এবং মানবে, বুঝবে এবং মানবে, পরকালে তার কিতাবটা অনেক সহজ এবং অনেক সুন্দর হয়ে যাবে। আমাদের প্রত্যেকের একটা কিতাব হবে, একজনের কিতাব আরেকজনের কিতাবের সাথে মিলবে না। আপনার সিএসবিএস জমিতে আরএসএ নাম, একেবারে বাবা দাদার নাম টাম থাকে না, আপনার কিতাবের নাম থাকবে অমুকের পুত্র অমুক, অমুক গোত্রের, অমুক গোত্রের অমুকের পুত্র। গোত্র মানে আমরা তো অনেকে বলি তালুকদার, চৌধুরী, মোল্লা, মাতবর, খন্দকার, এমন বলি না। এইটাকে আরবিতে বলা হয় কি? বা আমাদের গোত্র কবিলা, আরবিতে এটাকে কি বলা হয়? কবিলা বা গোত্র। এই আপনার কেতাবে নাম থাকবে অমুক গোত্রের অমুকের ছেলে অমুক, ফলান ইবনে ফলান আল কবিলা। এবং আপনাকে ডাকা হবে অমুকের পুত্র অমুক, অমুক গোত্রের। এই ধরো একরা পড়ো, কেতাব আকা, তোমার কেতাব। কেতাবটা কার? আমার কিতাব, আপনার কিতাব, প্রত্যেকের কিতাব। আলাইকা নাফসিকা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা। তুমি তোমার অন্তর দিয়ে, তোমার জীবন দিয়ে তুমি কি করেছ, তোমার প্র্যাকটিক্যাল লাইফ দিনের আলোতে, রাতের অন্ধকারে, লোকালয়ে, নিরালয়ে, কখন কোথায় কি করেছ, ইসলামের পক্ষে ছিলে না বিপক্ষে ছিলে, কোরআন কি বুঝেছিলে না বুঝতে চাও নাই, কোরআনের বয়ান কি ভালো লাগছিল মেনেছিলে না এই কান দিয়ে শুনছো আরেক কান দিয়ে কি করছো বের করে দিয়েছ, আজান হলে কি নামাজ পড়েছ, রমজান আসলে কি রোজা রেখেছ, সম্পদ কি সৎ পথে হালালভাবে উপার্জন করেছ, সেই সম্পদের কি যাকাত দিয়েছ, আবার সে সম্পদ কি হালালভাবে সৎ পথে ব্যয় করেছ, স্ত্রীর সাথে কি আচরণ করেছ, সন্তানের সাথে কি আচরণ করেছ, তোমার প্রতিবেশীর সাথে কি আচরণ করেছ, ইসলামের সাথে কি ব্যবহার করেছ, সব কিছু লিপিবদ্ধ আছে, রেকর্ড আছে। প্রথমে তোমার কেতাবটা তুমি পড়ো, আমি আল্লাহকে একটা একটা করে বুঝিয়ে দাও, হিসাব দাও।
কিতাবটা লেখা থাকবে কোন ভাষায়? এই যে কেরামন কাতিবিন লিখতেছে, এবং বাংলাদেশে কিতাব কোন ভাষায় লেখে? আরবিতে লেখে। তো আপনাদের একটা আরবি যারা পারেন না তাদের একটা সুযোগ সুবিধা আছে, বলবেন আল্লাহ আপনার ফেরেশতা আরবিতে লেখছে, আমরা তো আরবি পড়তেও পারি না, বুঝাইতেও পারি না, অতএব আমাদেরটা মাফ। কি বলেন, ঠিক না? হ্যাঁ, এই চিন্তার সুযোগ আছে। আল্লাহ যখন বলবেন একরা কিতাব আঁকা, পড়ো তোমার কিতাব। একজন সাহাবী বলতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীর কত ভাষার মানুষ লেখে আরবিতে, পড়বো কেমনে, বলবো কেমনে? নবীজি বলতেছেন শোনো, যখন আল্লাহ বলবে একরা, পড়ো, কিতাব আঁকা তোমার কিতাব, তখন ওই কিতাবটা পড়ার, ভাষাটা বুঝার আর বুঝাইবার মতো সমস্ত জ্ঞান তার অন্তরের মধ্যে ঢুকে যাবে। এজন্য এখন আপনি আরবি পড়েন না, আরবি বিরোধিতা করেন, ওই দিন আরবি পড়তে পারবেন, পড়বেন, ওই দিন পড়তেও পারবেন এবং পড়বেন। শুধু পড়বেন না, ইংরেজি রিডিং পড়তে পারা আর ট্রান্সলেশন অর্থ বোঝা দুইটা এক নাকি? হ্যাঁ, রিডিং পড়া সহজ না একেবারে ট্রান্সলেশন করা সহজ? কোনটা? রিডিং পড়া সহজ, ট্রান্সলেশন করাটা আরো গভীর জ্ঞানের প্রয়োজন হয়। ওই দিন আপনি আরবি ভাষায় ট্রান্সলেশন করতে পারবেন, আপনি সব বুঝবেন, আপনি সব বুঝবেন। আপনার কবরে আপনাকে আরবিতে প্রশ্ন করা হবে, আপনার কিতাব আপনার হাতে দেওয়া হবে, আপনার কোনো কাজ একটি দাড়ি কমা ফুল স্টপ এদিক সেদিক হবে না, তাইলে ফেরেশতার উপায় থাকবে না। এই জন্য এই যে কেরামন কাতিবিন, এই দুইজনের আর কোনো কাজ নাই, প্রত্যেকের সাথে দুইজন, দুইজনে তামাম পৃথিবীটা লেখে না, প্রত্যেকের সাথে কি? এজন্য কেরামন কাতিবিন কয়জন? না, কত কোটি কোটি হিসাব নাই, কত কোটি কোটি তা কি হিসাব নাই, প্রতিজনের সাথে দুইজন, প্রতিজনের সাথে কয়জন? দুইজন। যখনই আপনি বালেগ হবেন তখন থেকে এদের চাকরি শুরু। আপনি যখন বালেগ হন নাই চাকরি নাই। আবার কিছু মানুষ আছে বালেগ কিন্তু পাগল, মস্তিষ্ক শূন্য, একেবারে হাবা খাবা, কিছু বুঝে না, এদের কেরামন কাতিবিন নাই, লেখাও হয় না, এদের বিচারই নাই, এদের কি লেখাই নাই, বিচারই নাই, কারণ তার তো জ্ঞানই নাই। এজন্য আমরা অনেকে বলি যে আপনি এই যত অপরাধ আমরা করি, যত অপরাধ আমরা করি, আচ্ছা বলেন তো বুঝে করি না না বুঝে করি? হ্যাঁ, আমরা বুঝে করি, না বুঝে অপরাধ করি এমন কম। আচ্ছা যারা নামাজ পড়ে না, আপনারা বলেন তারা কি জানে না নামাজ না পড়লে গুনাহ হয়, নামাজ পাঁচ ওয়াক্ত পড়া লাগে? যারা রমজানের রোজা রাখে না তারা কি জানে না যে রোজা রাখা লাগে? যারা যাকাত দেয় না তারা কি জানে না যে যাকাত ফরজ হলে, যাকাতের সম্পদ থাকলে যাকাত দেওয়া ফরজ? যারা বেপর্দা বেহায়াপনা জেনা করে তারা কি জানে না যে জেনা করা ভালো না? যারা মিথ্যা কথা বলে তারা তো এই কথা এই চিন্তা করেই মিথ্যা কথা বলে যে মিথ্যা বললে সওয়াব হয়, নাকি বলেন?
তাহলে তারা এটা জানে যে মিথ্যা বললে গুনাহ হয়। আপনি দেখেন, আপনি যত অপরাধ করেন এর আমার আনুমানিক 98% অপরাধ জানার পরেই করেন, জানার পরেও 98% অপরাধ করেন। হয়তো দুইটা জানেন না, যেটা জানেন না ওইটার ব্যাপারে আবার একটা কথা আছে। আল্লাহ কোরআনে তৃতীয় পাড়ায় সূরা বাকারায় বলেছেন, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। ও আমার বান্দা, এই কথা বলে আমি রবের কাছে দোয়া করো, হে আমার রব, আমার ওই কাজগুলা আপনি অ্যাকসেপ্ট করবেন না, লিখবেন না। ইন্নাসিনা, যা আমি ভুলে গিয়েছিলাম, আও আখতানা, এবং যা ভুল করেছিলাম। আল্লাহ ঘোষণা দিয়েছে বান্দা ওইটা মাফ, কিন্তু তুই তো যাই না সব ভুল করস। কি করস? জানার পরে সব ভুল করতেছস। আফসোস, আমরা যতটুকু জানি তার আংশিকও মানি না, যতটুকু জানি তার আংশিকও মানি না। সব কিছুর হিসাব আল্লাহর কাছে দেয়া লাগবে। আজান হয়েছে, আপনি শুনেছেন, আপনি নামাজে আছেন নাই, এই হিসাব দেওয়া লাগবে। রমজান আসছে, আপনি রোজা রাখেন নাই, হিসাব দেওয়া লাগবে। মুখে সুন্দর দাড়ি গজাইছে, আপনি রাখেন নাই, আপনি ক্লিন শেভ বা আগা কাটছেন, আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে।